আর এই ফিডারের যে প্লাস্টিকটা তৈরি করেছে এটা ফুড গ্রেড প্লাস্টিক, যার কারণে আপনার বাছুর দুধ খাওয়ার পরে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। বাজারে অনেক ডুপ্লিকেট বা কপি বা কম দামি ফিডার পাবেন যেগুলো দিয়ে গাভীর বাছুরের সমস্যা হয়ে যায়, কিন্তু আমাদের ফিডারটি ফুড গ্রেড হয়, কোনো সমস্যা নেই। আর এই ফিডারের নিপলটি দেখেন একদম স্মুথ আপনার এবং হেভি, যার কারণে এই নিপলটি সহজে আপনার নষ্ট হয় না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আন-নূর ট্রেডিং কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আপনাদের সাথে আরেকটি নতুন ব্লগের নতুন ভিডিওতে হাজির হয়েছি, যে ভিডিওতে আপনাদেরকে দেখাবো cattle ফিডার অথবা বাছুরের ফিডার অথবা গরুর বাছুরের দুধ খাওয়ার ফিডার। এই ফিডারটি তুরস্ক প্রযুক্তিতে তৈরি, আপনার 2.5 লিটার একটা ফিডার। আর এই ফিডারের যে প্লাস্টিকটা তৈরি করেছে এটা ফুড গ্রেড প্লাস্টিক, যার কারণে আপনার বাছুর দুধ খাওয়ার পরে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। বাজারে অনেক ডুপ্লিকেট বা কপি বা কম দামি ফিডার পাবেন যেগুলো দিয়ে গাভীর বাছুরের সমস্যা হয়ে যায়, কিন্তু আমাদের ফিডারটি ফুড গ্রেড হয়, কোনো সমস্যা নেই। আর এই ফিডারের নিপলটি দেখেন একদম স্মুথ আপনার এবং হেভি, যার কারণে এই নিপলটি সহজে আপনার নষ্ট হয় না। আর এটা হচ্ছে মূলত 2.5 লিটারের ফিডার। এই যে ফিডারটি খুলে এভাবে এদিক দিয়ে আপনার দুধ ইনপুট করে আপনারা বাছুরকে খাওয়াতে পারেন খুব সহজেই। আমাদের ইউটিউব চ্যানেলে সরাসরি বাছুর দুধ খাওয়ার ফিডারও সরাসরি বাছুরকে দুধ খাওয়ানো হচ্ছে, ওই ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। আর 2.5 লিটার ফিডার মধ্যে দেখুন half litre, 1 litre, 1.5 litre, 2 litre, 2.5 litre, আপনাদের যতটুকু প্রয়োজন হয় সেই প্রয়োজন অনুযায়ী আপনারা বাছুরকে ফিডার দিয়ে দুধ খাওয়াতে পারেন। আমাদের এই প্রোডাক্টটি আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে ডেলিভারি করে থাকি, শুধুমাত্র ক্যাশ অন ডেলিভারিতে। প্রিয় দর্শক, আমাদের আন-নূর ট্রেডিং কোম্পানি লিমিটেডে অন্যান্য প্রোডাক্টের মধ্যে ডেইরি, খামারের এবং আধুনিক প্রযুক্তির সকল ধরনের মেশিনারিজ পেয়ে যাবেন। আরেকটি গুরুত্বপূর্ণ প্রোডাক্ট হচ্ছে আপনার গাভীর এন্টি কিকলক। যেই প্রোডাক্টটি আপনার গাভীর লাথি মারলে আপনারা দুধ দহন করতে পারতেছেন না, গাভীর দৌড় জাপ করতেছে অথবা লাফালাফি করতেছে, সেই সব গাভীর জন্য এন্টি কিকলকটি খুবই দরকার। তাছাড়া যেসব গাভী আপনার ইনজেকশন দিতে পারতেছেন না, অনেক সময় গাভীকে গোসল করাইতে পারতেছেন না, অথবা আপনার গরুকে চিকিৎসা দিতে পারতেছেন না, সেজন্য এই ডিভাইসটি খুবই খুবই দরকার। আমরা সারা বাংলাদেশে 5 বছর যাবৎ এই সকল ধরনের মেশিনারিজ নিয়ে বিজনেস করে আসছি সততার সাথে, ইনশাল্লাহ এখনো পাবেন। আর আমাদের এই প্রোডাক্টটি 100% কার্যকরী প্রোডাক্ট। যারা আমাদের এই প্রোডাক্টগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আন-নূর ট্রেডিং কোম্পানি লিমিটেড, ঢাকা খিলক্ষেতে। ভিউয়ার্স, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগের নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।